মধুছন্দা, নন রাজনৈতিক চেহারা যেটা একসময় টিএমসি অনেক এনেছিল, তো তারা এখন বুঝতে পারছে নন রাজনৈতিক লোকেদের এনে তারা পার্টির ক্ষতি করেছে, রাইট? আপনি কি মনে করেন সেক্ষেত্রে মিঠুনের মতো লোককে, মিঠুন চক্রবর্তীর মতো লোককে এত সামনে আনা উচিত নয়, রাজনৈতিক চেহারার লোকেদের সামনে আনা উচিত?
বিজেপি একটি সর্বভারতীয় দল, খুব বিচক্ষণভাবেই রাজনীতি করে, গেম প্ল্যান থাকে, সুচারুভাবে সে গেম প্ল্যান এক্সিকিউট করবে। এইসব কথা বলার আমার মনে হয় না সেরকম অভিজ্ঞতা আমার আছে যে কি করলে ঠিক, কি করলে বেঠিক। দল ঠিক তার পথ চিনে নেবে এবং এগিয়ে যাবে। আর দল খুব ভালো রেজাল্টও করবে, পরীক্ষার ফল ভালো হবে।
ভালো রেজাল্ট করবে। আপনার সমীক্ষাতে কত বলছে? আমার তো মনে হয় 50 থেকে 70।
আমি কোনো সমীক্ষা করি না, আমি ভবিষ্যৎ দর্শন করি না, আমি ভবিষ্যৎ দর্শন করি না, ভবিষ্যৎ দর্শন করি না।
ইন্টারনাল সমীক্ষা কি বলছে? পার্টির ইন্টারনাল সমীক্ষা কি বলছে? 70 ক্রস করবে?
আর পার্টি আমাকে সমীক্ষার কোনো রেজাল্ট দেয়নি, কি করে বলবো?
আইপ্যাকের মতো যেটা তৃণমূলকে বানাচ্ছে, যারা তৃণমূলের ইলেকশন স্ট্র্যাটেজি তৈরি করছে, আপনাদের কে তৈরি করছে?
আমরা কর্মীরাই ইলেকশন লড়বো, কে স্ট্র্যাটেজি তৈরি করবে সেটা উপর লেভেলে হবে।